সুখবর, সুখবর, সুখবর। সম্মানিত স্যার ম্যাডাম, অবশেষে শিক্ষকদের জন্য বিরাট একটা সুখবর এসেছে। কি সুখবর? আমরা জানি যে আমাদের সরকারি এবং বেসরকারি শিক্ষকদের ভিতরে দীর্ঘদিনের যে বৈষম্য আছে, সেই বৈষম্যের কিঞ্চিত পরিমাণ একটু হ্রাস হয়েছে। কি হ্রাস হয়েছে আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের সম্মানিত স্যার ম্যাডামরা উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, এমনকি জাতীয়করণের নিমিত্তে আন্দোলন ডেকেছিলেন। সেই আন্দোলনের ফলশ্রুতিতে অথরিটি একটি সিদ্ধান্ত তারা নিয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধি তারা করেছে। আগে আমাদেরকে উৎসব ভাতা দেওয়া হতো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, সেটাকে আরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়িয়ে এখন থেকে পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা দেওয়া হবে। এটা হলো বেসরকারি শিক্ষকদের জন্য বিরাট একটা সুখবর। তবে কর্মচারী যারা ছিল, অর্থাৎ আগে থেকে যাদেরকে পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা দেওয়া হতো, তাদের ভাগ্যের কিন্তু কোনো পরিবর্তন ঘটেনি, তাদের যেটা ছিল সেটাই আছে। তো বেসরকারি প্রতিষ্ঠান অর্থাৎ স্কুল, কলেজ, মাদ্রাসা যে সমস্ত কর্মরত শিক্ষকরা আছেন তাদের জন্য এটা একটা বিরাট সুখবর। আর এই বিরাট সুখবরে আমরা খুবই আনন্দিত, খুবই খুশি যে আমরা দেরিতে হলেও কিঞ্চিত পরিমাণ হলেও কিছুটা পেয়েছি। এটা আমাদের জন্য একটি স্বস্তির খবর। তো আশা করি এই সুখবরটি ইতোমধ্যে সবাই পেয়ে গিয়েছেন, আর যারা পাননি তারা ধীরে ধীরে পেয়ে যাবেন। আর আমার এই কথাগুলো যারা শুনছেন সবাইকে এই সুখবরটি জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই এই সুখবরটি জানতে পারে। আবারও বলছি, বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা যে শিক্ষকরা আছে তাদের এখন থেকে পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা দেওয়া হবে। এর প্রজ্ঞাপন গতকাল জারি হয়ে গেছে। এটা সবার জন্য বিরাট একটা সুখবর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।